একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। বিদুচন্দ্র দেব নামের ৮০ বছরের বয়সের একটি লোক হারিয়ে গিয়েছে। হারিয়ে যাবার সময় তার গায়ে ছিল কালো গেঞ্জি, পরনে ছিল সাদা লুঙ্গি। বাড়ি রামপাশা, থানা মোহনগঞ্জ। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই লোকটির সন্ধান পেয়ে থাকেন, দয়া করে আমাদের মোবাইল নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নম্বর 01701626782। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আজ থেকে গত এক মাস হলো বিদুচন্দ্র দেব নামের ৮০ বছরের বয়সের একটি লোক হারিয়ে গিয়েছে। হারিয়ে যাবার সময় তার গায়ে ছিল কালো রঙের গেঞ্জি, পরনে ছিল সাদা লুঙ্গি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই লোকটির সন্ধান পেয়ে থাকেন, দয়া করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। আমাদের মোবাইল নম্বর 01701626782।